নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। মার্কেট নিয়ে কিছু বলা আগের দিনই আপনাদের বলছিলাম যে মার্কেট যে ধরনের ভোলাটিলিটি করছে, যে মানে কোনো একটা দিক নেই, এবং আপনি যে স্টপ লস লাগাবেন ভাববেন যে ঠিক আছে রেঞ্জ ট্রেডিং করব, তাও করা যাবে না। যখন যাচ্ছে সমস্ত রেঞ্জ ভাঙছে, আবার উল্টো দিকে গেলেও সমস্ত রেঞ্জ ভাঙছে। সুতরাং মার্কেট খুবই ভোলাটাইল এবং যেদিকে যাচ্ছে সেই দিকে কিছুটা যাচ্ছে, আপনার মনে হচ্ছে যে পুরোটাই হয়তো ভেঙে দেবে। একটা ব্যাপার থাকে তো, আপনি যখন একশো বিরাশি লো করে ওখান থেকে উঠে সাতশো আটশো উঠবেন, আপনি কোয়াইট পজিটিভ হয়ে যাবেন যে না তাহলে মনে হয় কিছু হচ্ছে, কোনো বাইং ফাইং হচ্ছে, এবং সেদিনকে এফআইআই বাইংও এসেছিলো। কিন্তু তারপরে আস্তে আস্তে আপনি ভাববেন পাঁচশোটা তাহলে ভালো লেভেল, এবার পাঁচশো যখন ভাঙবে তখন আপনার একটা মনে ডাউট তৈরি হবে। তখন যদি আপনি আবার আর একটু দেখে নিচের দিকে ভাবেন, তখন হয়তো পরের দিন হয়তো দেখবেন সেখান থেকে আবার মার্কেট উঠে যাবে। তো এই মার্কেটে ট্রেড করার একটাই জায়গা হচ্ছে আপনাকে ক্যাশ ট্রেডে ট্রেড করতে হবে, এবং ক্যাশ মার্কেটে এফএনওতে যদি ট্রেড করেন খুব অল্প কোয়ান্টিটি, অপশানেও যদি মিনিমাল মানে একটা কোয়ান্টিটিতে উইথ ভেবে নিয়ে একটু বড় স্টপ লস নিয়ে ট্রেড করতে হবে, এছাড়া উপায় নেই। চেষ্টা করা যাবে যে যতটা সম্ভব ওটা অ্যাভয়েড করার। ক্যাশে পড়লে নিন, দশ দিন হোক পনেরো দিন হোক কুড়ি দিন হোক, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট পেলে বেচে দিন, এটাই বেস্ট ট্রেড। যাই হোক, আজকে যেটা আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা আগের দিন বলেছিলাম। আপনারা প্রায় অনেক প্রশ্ন লেখেন, আমার উত্তর দেওয়া হয় না। তো আগের দিনের যে প্রশ্নগুলো আপনারা করেছেন তার উত্তরগুলো আমি দেবো। শুভেন্দু চন্দ্র লিখেছেন Traction Technologies, T R A C X N technology নিয়ে কিছু বলবেন। হ্যাঁ, ব্যাপার হচ্ছে হিউজ ভ্যালুয়েশন, চার হাজার পিই প্রায়। কি বলবো, এমনি যে কাজটা করতে যাচ্ছে হয়তো পরবর্তীকালে কী হবে আমি জানি না, কিন্তু ভ্যালুয়েশনটা টু মাচ হাই। আমি জানি না এটা হয়তো কোনো ভেতরে কোনো গল্প আছে কি না, অত ভালোভাবে জানা নেই, কিন্তু ফান্ডামেন্টালি যদি আপনি ভ্যালুয়েশন দেখে নিতে বলতে পারি না, খুব বেশি দাম। শিবনাথ বিশ্বাস লিখেছেন আইআরবি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপার কি কুড়ি ইয়ার্সের জন্য নেওয়া যায়? টোয়েন্টি ইয়ার্স মানে বড় টাইম, টোয়েন্টি ইয়ার্সের জন্য নেওয়া বলে কিছু হয় না। কি হয় জানেন, আপনাকে ভাবতে হবে যে আমি এই এই কারণে নিচ্ছি। I R B is a good pick. আমি প্রায় ছাব্বিশ টাকায় মনে হয় ইউটিউবে দিয়েছিলাম, এখনও পঞ্চান্ন ষাট টাকা দাম আছে মনে হয়, মাঝে আশি বিরাশি টাকা গিয়েছিলো। যেটা আপনাকে দেখতে হবে যে প্রতি ছ মাস অন্তর বা তিন মাস কোয়ার্টারগুলো আপনাকে রেজাল্টটা ফলো করতে হবে, দেখতে হবে যে কোম্পানি ট্র্যাকে আছে কি না, ম্যানেজমেন্টের নিউজগুলো জানতে হবে, কোনো শেয়ার বিক্রি হচ্ছে কি না বা কোনো ডেপ বাড়ছে কি না, এগুলো একটু দেখবেন, জাস্ট রাখা এবং তার সঙ্গে রেখে যাবেন। শেয়ারের দাম দেখবার দরকার নেই, তাতে পাঁচ দশ টাকা পড়ে যাক। যদি দেখেন যে আপনার যে কারণে নিয়েছেন সেইগুলো সব ঠিক আছে, এটা চলতে থাকুক। যখন ওগুলো চেঞ্জ হবে তখন কাটবার কথা ভাববেন, তাও একবারে নয়, অন্তত দুটো কোয়ার্টার রেজাল্ট যদি খারাপ হয় তার মধ্যে দেখে। সেই জন্যে যেহেতু লং টার্ম হয় না, লং টার্মে তো আপনি জায়গাটা অনেক পাবেন, কারণ যদি আজ পাঁচ বছর পর আইআরবি আপনি যে দামে কিনেছেন তার থেকে অন্তত অনেক বেশি থাকবে, যদি এগুলো সব ঠিক চলে, তখন দুটো কোয়ার্টার পড়লেও আপনি অনেক লাভেই থাকবেন। সেই জন্য সেটা দেখা যায়। কিন্তু একবারে কুড়ি বছর কুড়ি বছর ভাবনাটা কী ধরনের কাজ করবে, কুড়ি বছর পর কী হবে ভাবা মুশকিল। ওই জন্য স্টেপ বাই স্টেপ ভাবুন। ওএনজিসি ফিউচার কি? যদি আপনাকে পুরো মার্কেটের একটা স্টক বলা হয়, একটা সিঙ্গেল ওয়ান স্টক যেটা এখনও আন্ডার ভ্যালুড আছে, সেটা ওএনজিসি। আপনি যে কোনো ভাবে আপনি যে যেভাবে একটা ভ্যালুয়েশন করেন, হ্যাঁ, সেইভাবে আপনি যদি ভ্যালুয়েশন করার চেষ্টা করেন, দেখবেন ওএনজিসির ভ্যালুয়েশন কিছুতেই চারশো টাকার কম হওয়া উচিত না। এটা শুনলে হয়তো একটু লাগবে আমি বলছি, কিন্তু এটাই ঘটনা। এই কথা আইটিসির সময় বলতাম যখন দুশো দশ কুড়ি টাকা দাম ছিল, যে ভ্যালুয়েশন কম আছে। এখন ওএনজিসি নিয়ে বলছি ভ্যালুয়েশন কম আছে, কবে বাড়বে না তার আগে আরও পড়বে কিনা আমার জানা নেই। ভ্যালুয়েশন কম আছে, নেওয়া যায়, শান্তিভাবে নেওয়া যায়, রাখা যায়, এইগুলো বলতে পারি। সিডিএসএল পাঁচ বছরে কত গুণ হতে পারে একটু বলবেন? আমার কুড়িটি শেয়ার কেনা আছে, already forty four percent return আছে। শরৎচন্দ্র ঘোষ বলেছেন। সিডিএসএল আমি বলেছি পাঁচ বছরের জন্য রাখতে, সিডিএসএল এবং ক্যাম্পস। যদি আমার ছ মাস আগের মতো ভিডিও দেখে থাকেন, তখন সিডিএসএল ভাঙার আগে তখন দাম ছিল একুশশো টাকা, তখন দিয়েছিলাম। পাঁচ বছরের জন্য সিডিএসএল এবং ক্যাম্পস তখন দাম ছিল তিন হাজার আটশো টাকা থাকবে। তো এখনও এক বছর কাটেনি। ব্যাপার হচ্ছে কি, এই যে দুটো স্টক সেটা কমপ্লিটলি মার্কেটের সঙ্গে জুড়ে আছে। যদি এখান থেকে ইন্ডিয়া স্টোরিকে বিলিভ করতে হয়, যদি মন বলতে হয় যে ইন্ডিয়া বাড়বে, এবং আমাদের এখনও মনে হয় stock market এ কাজ করে দশ এগারো কোটি লোক, দেশের সংখ্যা লোক সংখ্যা কত? একশো চল্লিশ কোটি। তার মানে বুঝতে পারছেন যদি ফিফটি পার্সেন্ট লোকও কাজ করে সিডিএসএল বা ক্যাম্পস কী হতে পারে? আশা করি বোঝাতে পারলাম। সুতরাং সিডিএসএল কত গুণ হবে চিন্তা না করে জাস্ট দেখুন যে stock market স্টোরি ঠিক আছে কিনা, জাস্ট হোল্ড it.
স্যার রামা স্টিল কি মাল্টিব্যাগার হতে পারে? এনবিসিসি নিয়ে আপনার মত জানাবেন। মিঠুন বালা জিজ্ঞাসা করেছেন। রামা স্টিল বারো টাকা সাড়ে বারো টাকা দাম, মাল্টিব্যাগার হবে কিনা? তবে এই ধরনের শেয়ার একটু লক্ষ্য রাখতে হয়, কী ধরনের কাজ করছে তার উপর নির্ভর করবে, বুঝেছেন তো। এখনই মাল্টিব্যাগার হওয়ার মতো যা দেখলাম এখনই তার মধ্যে হয়তো আমি কিছু দেখতে পেলাম না, তার মানে নয় যে এটা হবে না। এটাকে কন্টিনিউয়াস আপনাকে ওয়াচিংয়ে রেখে যেতে হবে, কি কি ডেভেলপমেন্ট হচ্ছে সেটা দেখতে হবে। সবথেকে বড় কথা মাল্টিব্যাগার মাল্টিব্যাগার স্টক চুজ করার নিয়ম হচ্ছে ডেভেলপমেন্টগুলো দেখতে হবে। সাধারণত আমরা মাল্টিব্যাগার চুজ করার ক্ষেত্রে সবসময় এই ধরনের কোম্পানিতে যাই না যেগুলো হচ্ছে আপনার কমোডিটিস কোম্পানি, মানে স্টিল ফিল এগুলো নিয়ে কাজ করে। অন্য ধরনের কোম্পানি চুজ করি, তার মানে এই নয় যে এই কোম্পানিগুলো হতে পারে না। আপনাকে কন্টিনিউয়াস এটা দেখতে হবে এবং দেখতে হবে ওর কী ধরনের কাজ করছে, কাজগুলো কি হচ্ছে, নতুন কোনো প্রজেক্ট করছে কিনা, অন্য কোনো জায়গায় যাচ্ছে কিনা, এগুলো আপনি একটু দেখবেন। এনবিসিসি নিয়ে আমার মত, এনবিসিসি দেখুন, যেহেতু এনবিসিসি মেন কাজটা পায় হচ্ছে প্রধানমন্ত্রীর আবাস যোজনা থেকে, তো প্রধানমন্ত্রী আবাস যোজনা এখনই বন্ধ হবে বলে আমার মনে হয় না, এখনই চলবে। N B C C is a very good buy. আমি যে সময় দিয়েছিলাম সেই দাম আর পাওয়া সম্ভব নয়, সাঁইত্রিশ টাকায় আপনাদেরকে মনে হয় আমি রেকমেন্ড করেছিলাম। এখন একশো টাকা দাম আছে, একটু পড়লে নেবেন। খুব ভালো জায়গা হচ্ছে অষ্টআশি নব্বই টাকা, ওই জায়গা থেকে নিলে বারবার একশো পাঁচ টাকা পাওয়া যায়, মানে ফিফটিন পার্সেন্ট সবসময় এদিক ওদিক হচ্ছে। কোনো কারণে পড়ে গেলে অষ্টআশি নব্বই এলে নিন, একশো পাঁচ একশো দশে বেচুন, খুব ভালো ট্রেড। স্যার আগের ভিডিও মাল্টিব্যাগার স্টক নেমটা বলুন। আচ্ছা, village nine four six six, ওটা মাল্টিব্যাগার মানে is my trip নিয়ে বলেছিলাম, is my trip এই কারণে বলেছিলাম যে ট্যুরিজম এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রি একটা আলাদা জায়গায় যাচ্ছে, তো আমার মনে হয় ট্যুরিজম ইন্ডাস্ট্রি পরবর্তীকালে আরও ভালো হবে, সেই কারণে is my trip সতেরো টাকা দাম আছে, দেখবেন স্টকটা নেওয়ার কথা বলেছি, মানে স্টকটাকে দেখতে বলেছিলাম, নেওয়ার কথা বলিনি। সুমন পাত্র লিখেছেন অ্যাঞ্জেল ওয়ানের টার্গেট কি? Long term at least one year. Market যদি ঠিক থাকে, অ্যাঞ্জেল ওয়ান হচ্ছে যে ধরনের কাজ করে তাতে মার্কেট ঠিক থাকাটা দরকার, এবং দু তিনটে বিতর্কে অ্যাঞ্জেল ওয়ানের নাম জড়িয়ে গেছিলো যখন, যদিও এখন সেটা বড়োভাবে কিছু হয়নি। অ্যাঞ্জেল ওয়ান পরিষ্কার জানিয়েছে যে যেগুলো নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে সেগুলো অ্যাঞ্জেল ওয়ানের আন্ডারে যারা কাজ করে সেরম লোকের নামে হয়েছে, কিন্তু তারা অ্যাঞ্জেল ওয়ান থেকে কোনো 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 ডাইরেক্ট কোনো যোগাযোগ নেই। সুতরাং অ্যাঞ্জেল ওয়ান সেই জায়গা থেকে বেরিয়ে এসছে। এক সেকেন্ড দারুণ, কি দাম হতে পারে যদি আপনি বলেন, এক মিনিট একটু দেখে নিই।
আপনি তিন হাজার পাঁচশো টাকা ভাবতে পারেন, ফিফটিন পার্সেন্ট ফ্রম here. তিন হাজার একশো পঞ্চাশ ষাটে চলছে, তিন হাজার পাঁচশো আপাতত ভাবতে পারেন। আর দেবাশিস নাথ বলেছেন ডিসকাস অ্যাবাউট এনবিসিসি, অলরেডি বলেছি, আপনি শুনে নেবেন। কানাড়া ব্যাংক নিয়ে কি করা যায়? কানাড়া ব্যাংক, can bank যে জায়গায় আছে আমার মনে হয় আপনি হোল্ড করুন। পিএসইউ ব্যাংক আমি এই মুহূর্তে আপনাদের বেচতে বলবো না, জাস্ট হোল্ড it. দাদা দেবাশিস নাথ আরটা লিখছেন, দাদা please share your opinion on P F C and H B L power. এই দুটোই আমার খুব ফেভারিট শেয়ার, রাখুন। ইয়ারুল মণ্ডল লিখেছেন, স্যার একটা স্মল ক্যাপ মাল্টিব্যাগার এই স্টক নিয়ে আলোচনা করবেন প্লিজ। মাল্টিব্যাগার স্টক আগের সপ্তাহে একটা বলেছি, ওটা একটু দেখে নেবেন, মানে যেটা আমার মনে হয় হতে পারে সেই নিয়ে অলরেডি আলোচনা করেছি একটা ভিডিও আগে, ওটা একটু দেখবেন। সাবির মণ্ডল লিখেছেন, সাবির আলী মণ্ডল, আমি আপনার রেগুলার ফলোয়ার, ভিডিওর অপেক্ষায় থাকি, ইরকন কি করা যায়? ইরকন আপাতত জানুয়ারি মাসের ফার্স্ট উইক অবধি একটু ধরে রাখুন, দেখুন সেখানে আর একটু বেশি পান কিনা। বেড়েছে, আমি যেখান থেকে বলেছি ইরকন বেড়েছে, তারপরেও আমার মনে হয় যে যেহেতু ফেব্রুয়ারির এক তারিখে বাজেট হয়, সাধারণত বাজেট ওটাই ডেট, তার আগে ইরকন সাধারণত জানুয়ারি মাসের ফার্স্ট উইক অবধি ভালো থাকে, তো দেখুন একটু। এবিএস আপনি বলেছেন sir you are too much good, Gravita India and K P I T technology and data pattern, এই শেয়ার সিনকন ফর্মুলেশন নিয়ে একটু বলুন স্যার। চারটেই একদম যা দিয়েছেন নতুন ধরনের শেয়ার, নতুন যুগের শেয়ার, ভ্যালুয়েশন হয়তো একটু বেশি, কিন্তু না রাখার কোনো কারণ নেই এই মুহূর্তে, অন্তত কোনো কারণ নেই যে ধরনের কাজ করে। তবে এই শেয়ারগুলো যখন নেবেন না তখন কিন্তু একটু মনের জোর রাখতে হবে, কারণ যখন এর কারেকশান হবে সেটাও কিন্তু বেশ বড় টাইপের হবে, আবার উঠবেও আবার সেখান থেকে আরও বেশি। তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে খুব হাই পিইতে কাজ করে, তো তাই জন্যে মার্কেট যদি কোনো কারণে একটু এদিক ওদিক হয় তো কারেক্টিভ হয় এবং সেখান থেকে বেরিয়ে যায়। তো ওই যে এদিক ওদিকটা ওটা একটু খেয়াল রাখবেন। এর মধ্যে সবথেকে যেটা আমার পছন্দের শেয়ার সেটা হচ্ছে কেপিআইটি। কেপিআইটি রাখতে পারেন, যদি অনেকদিন চলেনি ভালো মতো। গোপাল দাস বলছেন আইডিয়া শেয়ার নিয়ে বলবেন স্যার। আইডিয়া আপনাদের যেখান থেকে বলেছিলাম তার থেকে একটু নিচে পড়েছে, তেরো চোদ্দো টাকায় মনে হয়, প্রথমে বলেছিলাম আট টাকায়, সেখান থেকে উনিশ টাকা গেছিলো। তারপর আবার যখন নিচে এগারো টাকায় যখন এফপিও দেয় তখন আপনাদের এফপিওতে বলেছিলাম এবং বারো তেরো টাকায় নিতে বলেছিলাম, সেখান থেকে শেয়ারটা আট টাকায় পড়ে পড়ে গেছে। তো আমার মনে হয় যে গভর্নমেন্ট কখনোই চাইবে না যে মানে এই দুটো মাত্র কোম্পানি আপনার জিও এবং ভারতী এয়ারটেলের ওপর টেলিকম সেক্টরটা থাকুক, তাই আইডিয়া কি রিভাইভ করবে এবং বিএসএনএলও রিভাইভ হবে। তো সেই জন্য আমার মনে হয় আইডিয়া রাখলে এটা পরবর্তীকালে ভালো হতে পারে। মানে আমার ভাবনা খুব বেশি, এসব বললে এখন লোকে অনেক কিছু বলতে পারে, আমি তিরিশ চল্লিশ টাকা ভাবছি পরবর্তীকালে, তো আমি জানি না কি হবে। তবে এই শেয়ারটা নিয়ে একটা কথা খালি মনে রাখবেন, আপনার যা পোর্টফোলিওর যে ভ্যালুয়েশন তার তিন পার্সেন্টের বেশি রাখা চলবে না। মানে যদি আপনার পোর্টফোলিও ভ্যালুয়েশন দশ লাখ টাকার হয় তাহলে আপনি এটা মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবেন, কারণ বাকি ন লাখ সত্তর হাজার টাকা অন্য শেয়ার নিয়ে এই তিরিশ হাজার টাকা যদি আপনার পুরো জিরো হয়ে যায় আপনি সেই লসটা কভার করতে পারবেন, কিন্তু not more than three percent of your portfolio. এটা মাথায় রাখবেন, এটা সবথেকে জরুরি কথা। শ্রীকান্ত পাল বলেছেন গুড, thank you. Shankar Biswas বলেছেন স্যার এনএইচপিসি ইরেডা নিয়ে যদি কিছু বলেন ভালো হয়। এনএইচপিসি আসলে আমি এত কম পয়সা থেকে দেখে আসছি না, মানে আমি আঠেরো উনিশ টাকা থেকে এনএইচপিসি কিনে আসছি এবং লোককে কিনে আসছি। তো এনএইচপিসি এখনও যে দাম আছে ভালো দাম এবং এনএইচপিসি রাখবার মতো শেয়ার। আপনি একটা কথা জানবেন যে পাওয়ার এইগুলো হচ্ছে সারা মানে জন্ম জন্মান্তরকাল ধরে পাওয়ারের দরকার হবে, সুতরাং এনএইচপিসি রাখার মতো রাখবেন। ইরেডা যদিও ভ্যালুয়েশন একটু বেশি, পঞ্চাশ টাকায় দিয়েছিল, তারপর থেকে ক্রমশই বেশি ভ্যালুয়েশনে চলছে, কিন্তু যে ধরনের কাজ করে ওই যে বললাম পাওয়ার, তো রাখুন একটু। সোমেন গোস্বামী বলেছেন দাদা কত কমিশন পেয়েছেন? আর একজনও কেউ বলেছেন দাদা কত পেলেন? দাদা আমি অনেক টাকা পাই, কী করব? আপনি জেনেও বা কী করবেন? স্যার শ্যামল দাম বলেছেন স্যার টাটা মোটর নশো পঞ্চাশ টাকায় পঞ্চান্ন টাকায় নেওয়া এক বছর সময় রাখতে চাই। একদম ধরে রাখুন, দাম হয়তো একটু পড়েছে, আর একটু হয়তো পড়তে পারে, সাতশো একাশি আশি এসছে, হয়তো সাতশো পঞ্চাশ ষাট অবধি আসতে পারে, কিন্তু রাখুন, রাখবেন। মিস্টার সায়েন্সওয়ালা বলেছেন এনএইচপিসি নেক্সট ফিফটিন ইয়ারে কেমন হতে পারে? রুপিস ছিয়ানব্বই তিনশো নব্বইটা কেনা আছে, ধরে রাখুন, একটু আগেই বললাম আমার যা বলার। স্যার সুজলনের ভবিষ্যৎ কী? দেখুন আট টাকা ছ টাকা দু টাকা থেকে দেখার পর যখন সেটা আশি টাকা হয়, তারপরে ভবিষ্যৎ বলাটা কিন্তু খুব রিস্কি, কারণ আশি টাকা থেকে ষাট টাকা হলেও আপনি বলবেন আমার লস হয়েছে। কিন্তু যে কোনো ধরনের অল্টারনেট এনার্জি বলুন, এমনি এনার্জি শেয়ারের আমার মতে ভবিষ্যৎ ভালো, যদি থাকে রাখবেন উইথ ডিউ স্টপ লস।
স্যার আইডিয়া এখন কেনা যাবে কিনা জানাবেন। সমিত বাড়াই বলেছেন যে আইডিয়া এখন কেনা যাবে কিনা। আমার তো কেনা আছে দাদা, এবার ডিসক্লোজার দিলাম এবং আমি ওটাকে জিরো ভেবেই কিনেছি। তো এই মেন্টালিটি নিয়ে যদি পারেন, আপনার যেটুকু ক্ষমতা, total portfolio three percent only কিনতে পারেন। মহাদেব মাইতি বলেছেন আপনার ভিডিওগুলো খুব শিক্ষণীয়, thank you. Smile entertainment বলেছেন একদম ঠিক, কোনো স্টক ছেড়ে দিলে একদম আর নিতে পারা যায় না। অরিন্দম বিট্টু বলেছেন স্যার আমি আপনার অপশান ভিডিওগুলো দেখছি লাস্ট কয়েকটা উইক ধরে, আমি আপনার কাছে পার্সোনালি অপশান শিখতে চাই, আপনার ফিসটা জানাবেন। যখন নতুন অপশানের ক্লাস করাবো অবশ্যই ফিস জানিয়ে দেবো। প্রভাবতী ঘোষ বলেছেন হ্যাঁ প্রভাবতী দেবী আমি বুঝতে পেরেছি আপনি ঠিক বলেছেন, আপনার সাথে একমত, thank you. Arup Kumar Das বলেছেন এক্সেলেন্ট, এইভাবেই এগিয়ে চালিয়ে যান, অনেক অনেক শুভেচ্ছা আপনাকে, ভালো থাকবেন, thank you. Manoj Senapati, Bajaj housing ফিনান্সের ভবিষ্যৎ কি? বাজাজ হাউজিং ফিনান্স এখনও ওর ওর যেখানে কাজ করে সেই সেক্টরে নাম্বার ওয়ান। সুতরাং আপনি যদি বাজাজ হাউজিং ফিনান্স ও Bajaj housing finance sorry sorry Bajaj finance ভেবেছি, বাজাজ হাউজিং ফিনান্স শেয়ারটা আমি আপনাকে পরের দিন বলে দেবো। আমি এটা বাজাজ ফিনান্স দেখে বলছিলাম, আমি একটু জেনে আপনাকে বলে দেবো, এটা দেখা নেই আমার। করুণাময় করুণাময় দেবাংশী নমস্কার, আপনাকেও নমস্কার। নাজমা সুলতানা thanks, আপনাকেও ধন্যবাদ। বিশ্বজিৎ মান্না, এশিয়ান পেন্টস নিয়ে একটু ডিসকাশন চাই। দেখুন এক্সেলেন্ট এশিয়ান পেন্টস এমনি সব ঠিক ছিল, কিন্তু যে পেন্ট সেক্টরটা আগে ঠিকই ছিল বলুন তো, কমপ্লিটলি এশিয়ান পেন্টস একা ডোমিনেট করতো, একা কেউ ছিল না, মানে সেভেন্টি থেকে seventy five percent Asian Paints ছিল। তো এশিয়ান পেন্টস একটা মনোপলি, মনোপলির জন্য যে ভ্যালুয়েশন সেটা পেত, এখন কিন্তু মনোপলির ভ্যালুয়েশনটা আর পাবে না, অনেক পেন্ট কোম্পানি এসছে, এটা একটু খেয়াল রাখবেন। তাই এশিয়ান পেন্টস যে ভ্যালুয়েশনে চলতো সেই ভ্যালুয়েশনে হয়তো পরবর্তীকালে চলবে না, এইটাই ব্যাপার। এটা আমার নামে একজন সাতশত twenty five, excellent, thank you. Sir Birla Soft কি লং টার্মের জন্য হোল্ড করা যায়? বিড়লা সব ভালো শেয়ার, আমি স্টপ লস দেখা নেই, আপনি যেখানে নিয়েছেন সেখান থেকে একটা স্টপ লস মেনটেন করে অবশ্যই হোল্ড করতে পারেন।
অর্ণব সান্যাল বলেছেন I follow your blogs every time, thank you. Quality movie বলেছেন ভিডিওতে ভালো কিছু পেলাম না, আগের ভিডিওটায় হয়তো পেলেন না, সরি ফর that. চেষ্টা করব পরবর্তীকালে ভালো করবার। দশরথ মাঝি বলেছেন নাইস, thank you. Dipankar কি ডাব্লুটিএফ ফিরছে, মানে এটা বুঝলাম না দাদা, পরের বার একটু বলবেন কি বলতে চেয়েছেন। শোভন জানা বলেছেন লং টার্ম ফ্রি মানি আছে, C D S L, CAMS, Canfintech, Protein, I D F C First Bank, Bajaj Housing Finance আছে। কত সিএজিআর আশা করা যায়? সিক্সটিন পার্সেন্ট আশা করবেন, যদি সেটা পান তাহলেই যথেষ্ট, বেশি আশা করার দরকার নেই। সিক্সটিন পার্সেন্ট সিএজিআর বা সিক্সটিন পয়েন্ট ফাইভ সিএজিআর যদি পান জানবেন দারুণ, আর টোয়েন্টির ওপরে পেলে তো কথাই নেই। দিয়ে আরেকটা দিবাঙ্গে কী বলছেন, চা খেতে খেতে লোকি লোকি, বুঝতে পারলাম না, পরবর্তীকালে বলবেন। আপনাকে নমস্কার করাটা দারুণ, thank you. আমি আপনার regular viewer sir. Reliance, oil ইন্ডিয়ার ওএনজিসির ফিউচার নিয়ে কিছু বলুন। ওএনজিসি নিয়ে বলেছি, রিলায়েন্স আগের দিন বলেছি, সম্ভবত একটা জায়গায় আটকে আছে, আপাতত বারোশো না ভাঙলেই ভালো, এই জায়গায় হয়তো কিছুদিন থাকবে। এইসব বড় শেয়ার যখন ঘুম থেকে উঠবে তখন হয়তো আবার পাবেন, ফলে আপাতত একটু ওয়েট করতে হবে। রিলায়েন্স একদমই বুল ফেজে নেই। সঞ্জীব ঘোষ বলেছেন জয় মা কালী। হ্যাঁ জয় মা কালী, নমস্কার। উদয় চক্রবর্তী বলেছেন what about U T I A M C and Lupin. Lupin তো খুবই ভালো শেয়ার এবং লুপিন এখান থেকেও রাখা যায়, তবে যত ইয়ে শেয়ার আছে কেউ আর সস্তায় নেই। আপনার শেয়ারগুলো মোটামুটি ফুললি ভ্যালুড, তাই জন্যে বারবার নিতে হবে এবং বারবার প্রফিট পেলে প্রফিট বুক করতে হবে, আবার নিচে এলে নিতে হবে, এরকম। রাম অশোক চৌধুরী বলেছেন পুজোর সময় আমি অনলাইন ক্লাসটা করতে পারিনি, এবারে ক্লাসে অ্যারেঞ্জমেন্ট করুন। হ্যাঁ করবো, করলে আপনাকে জানাবো। সুব্রত ভাওয়াল লিখেছেন আপনি কি ইউনিভেস্ট কোম্পানির প্রচারক ছিলেন একজন? ধন্যবাদ। প্রচারক ছিলেন মানে ইউনিভেস্ট নিয়ে তো বলছি আপনাদেরকে, সেটা যদি প্রচারক বলা হয় তাহলে প্রচারক। পূর্ণেন্দু সামন্ত বলছেন sir Utkarsh small finance bank fifty one টাকায় কিনেছিলাম, তখন পি এবং ইনকাম ভালো ছিল, ইনকাম কোয়ালিটি কমে যাচ্ছে, কি করব? না, নতুন অ্যাড করবেন না, পাঁচ বছরের জন্য রাখতে চান যেটুকু আছে সেটুকু রাখুন, এখনই নতুন অ্যাড করবেন না।
উইপ্রো শেয়ারটা কত পর্যন্ত যেতে পারে, নাকি এখানেই এক্সিট নেব? কী দামে কেনা আছে ও জানি না, আপনি খালি বলেছেন কত পর্যন্ত যেতে পারে। IT সেরা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। গতবারের এর আগের আগের বছরের যদি আমার দিওয়ালির ভিডিও দেখেন তাহলে বলেছিলাম দু হাজার চব্বিশ will be the year of I T. তখন সমস্ত শেয়ার জলের দামে ছিল। এখন এই ভাঙার পর one is to one bonus দেওয়ার পর উইপ্রোর যে দাম দেখছেন তিনশো টাকা, তখন তার থেকেও কম দামে দুশো ষাট টাকায় আমি উইপ্রো রেকমেন্ড করেছিলাম। তো এখন যথেষ্ট বেড়েছে, কোথায় যেতে পারে এর কোনো ঠিক নেই। এরা এত বছর ধরে টানা রিটার্ন দিয়ে আসছে, সুতরাং এগুলো অ্যাবসলিউট হোল্ড, বাড়তে পারে কমতে পারে, আপনার কাছে থাকবে আর কি। আরতি ইন্ডাস্ট্রির শেয়ারটা নিয়ে কিছু বল কিছু বলবেন? দেখুন, কেমিক্যাল সেক্টরে কোনো শেয়ারই চলছে না, তার মধ্যে এটা একটু চলেছিল, আবার বড় টাইপের পড়েছে, বারবার এই নিচে যায় আবার ওপরে আসে, সবগুলোই তাই করছে। কেমিক্যাল শেয়ার এখনও পর্যন্ত আমি সেই ধরনের কোনো রান দেখিনি। দাদা এনএইচপিসি নিয়ে কিছু বলুন, অলরেডি বলেছি ভিডিওতে আগেই, একটু দেখে নেবেন। এটা নবনীতা মজুমদার বলেছেন, আমি অলরেডি বলেছি আগে, দেখবেন একটু এনএইচপিসি নিয়ে। দাদা রিলায়েন্স পাওয়ার নিয়ে বলবেন। হ্যাঁ, এটা একটা ভালো কোশ্চেন করেছেন। রিলায়েন্স পাওয়ার সম্ভবত প্রচুর, কিন্তু শেষের দিকে আমি দেখছি, লক্ষ্য করছি গভর্নমেন্ট অর্ডার কিন্তু অনেক পাচ্ছে। আমি জানি না, কিন্তু গভর্নমেন্ট অর্ডার রিলায়েন্স পাওয়ার কিছু কিছু পাচ্ছে। রিলায়েন্স পাওয়ার অল্প নিয়ে ওই আর কি, যেটুকু নিলে আপনি হয়তো আপনার কাছে আপনার পাঁচ লাখ টাকার পোর্টফোলিও, আপনি পাঁচ হাজার টাকার রিলায়েন্স পাওয়ার নিয়ে রাখলেন, ও পাঁচ হাজার টাকা আমি অন্য জায়গা থেকে তুলে নেবো, ঠিক আছে, পাঁচ হাজার টাকা রিলায়েন্স পাওয়ারটা থাক, এটা দিলে অনেক টাকা দিতে পারে, এই মেন্টালিটি নিয়ে আপনাকে নিয়ে রাখতে হবে। পপুলার ভেহিকেলস অ্যান্ড সার্ভিস, এটা সম্ভবত এসএমই নাকি, এটা নিয়ে আমি জানি না দাদা, আমি অবশ্যই ভক্তিপদ মণ্ডল বলেছেন, আমি অবশ্যই দেখে আপনাকে পরে বলবো। তিন লট আছে আপনি বলেছেন, অবশ্যই বলে দেবো। অভি পাল বলেছেন you are right sir, thank you. হ্যাঁ, অভি পাল বলেছে আমার সাথেও এটা হয়েছে, thank you. কেমপ্লাস্টের ফিউচার কীরকম একটু বলবেন। কেমপ্লাস্ট শেয়ারটা এককালে আমি আমার কাছেও ছিল, এখন আর বেচে দিয়েছি আর কি। ব্যাপার হচ্ছে কি অনেক দিন ধরে একইভাবে চলে যাচ্ছে আর কি, সেই ধরনের কোনো রকম নতুন কিছু এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। নতুন কিছু হলে ভালো হবে। স্যার হ্যাপিয়েস্ট মাইন্ড নেওয়া কিছু বলুন, আমার আটশো বিরানব্বই টাকায় পঞ্চাশটা আছে। হ্যাপিয়েস্ট মাইন্ড থাকবে, হ্যাপিয়েস্ট মাইন্ড রাখুন, থাকবে। এই শেয়ারটা আপাতত এখনও অনেক দিন ধরে যদিও কোনো পারফর্ম করেনি, তবু আমার মনে হয় না এটা ছেড়ে দেওয়ার মতো শেয়ার, এটা হোল্ড করুন। এমটার টেক খুব পড়ছে, প্লিজ একটু বলবেন। এমটার টেক আমি রেখেছি এবং আমার নতুন যে কটা শেয়ারের কথা বলেছি তার মধ্যে এমটার টেক আমি বলেছি যে যেহেতু অনেকটা পড়েছে এটা একটু এখানে রাখা যেতে পারে।
বাবু মিয়া বলেছেন, স্যার আমি একটা পোর্টফোলিও তৈরি করতে চাই, কিভাবে যোগাযোগ করব প্লিজ বলবেন। আমার নাম্বার দেয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে সবাই জানেন, nine double three zero one five nine eight four one, এইখানে যোগাযোগ করে নেবেন। সুমিত অধিকারী বলেছেন, গচ্চা দাদা একদম নমস্কার। কি বলেছেন আমি যদিও বুঝলাম না। সুদীপ মুখার্জি আপনাকেও নমস্কার। মিউচুয়াল ফান্ডের lump sum or S I P best mutual fund name five. Lump sum নয়, আমি এসআইপিটাই পছন্দ করি, কারণ তাতে ভালো টাইম হোক খারাপ টাইম হোক সেটা অ্যাডজাস্টেড হয়ে যায়। লামসাম হলে আপনাকে ঠিক টাইমে ইনভেস্টমেন্ট করতে হয়, একটা ভুল টাইমে যদি লামসাম ইনভেস্টমেন্ট হয়ে যায় তাহলে সেটাকে কভার করতে অনেক দিন লেগে যায়। পাঁচটা বেস্ট মিউচুয়াল ফান্ড বলতে গেলে একটা এইচডিএফসির ইকুইটি ফান্ড নেবেন, যেটা আর্স্টওয়াইল এখন নতুন একটা নাম করেছে, আগে এইচডিএফসি ইকুইটি ছিল ইকুইটির মধ্যে। মিড ক্যাপে যে কোনো একটা ফান্ড নেবেন যেটা আপনার পছন্দের, লার্জ ক্যাপ একটা নেবেন, একটা সব কিছু রাখবার জন্য ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ড নেবেন, আর একটা যদি কোনো সেক্টোরাল ফান্ড আপনার মনে হয় ভালো তাহলে সেটা কিন্তু রিস্ক বেশি রিটার্নও বেশি, সেটা নিতে পারেন। সাধারণত আমি সেক্টোরাল ফান্ড অ্যাভয়েড করি। এই আমি মোটামুটি ইকুইটি ফান্ড দুটো রাখি, একটা স্মল একটা মিড একটা ব্যালেন্স, এইভাবেই চলি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ মার্কেট লিডার দাম বাড়ছে না কেন? একটু আগে আলোচনা করেছি, আর একবার বলে দিই। সম্ভবত রিলায়েন্স ইন্ডাস্ট্রি আমার যেটা মনে হয়েছে যে একটা জায়গায় অনেক টানা চলেছে তো তারপর একটু দাঁড়িয়ে গেছে, এবং এছাড়াও মনে হয়েছে পলিটিক্যালি কোথাও হয়তো রিলায়েন্স ইন্ডাস্ট্রি একটু দমে আছে, এটা আমার মনে হয়েছে, I may be wrong. Long term, Amiya Ghosh জিজ্ঞাসা করছেন লং টার্ম শেয়ারে কি কোনো স্টপ লস দেওয়ার প্রয়োজন আছে? স্টপ লস লং টার্ম শেয়ারে ঠিক ওইভাবে হয় না, যদি আপনি যে কারণে নিয়েছেন কারণটা যদি না থাকে তাহলে বেচে দেবেন, দামের দেখার দরকার নেই। ধরুন আপনি একটা নিয়েছেন যে এই গ্রোথের জন্য আমি নিলাম, এই কাজটা করছে বলে আমি নিয়েছি, দেখছেন কোম্পানি সেই কাজটাকে করতে পারছে না বা সেটা ঠিকভাবে এক্সিকিউট করতে পারছে না, তাহলে বেচে দেবেন। আপনি যে কারণে নিয়েছেন কারণটা আসল, সেই কারণটা দেখবেন। দামে স্টপ লস লং টার্ম শেয়ারে হয় না, হওয়া সম্ভব নয়। আমার পোর্টফোলিওতে Reliance, T C S, H D F C bank, Infosys, I C I C I bank সবই ভালো ভালো আছে আপনার, অমিয় ঘোষ লিখেছেন। আর কিছু শেয়ার অ্যাড করা যায় কি না? হ্যাঁ, যে দুটো শেয়ার আমি বলেছি ক্যাম্পস, সিডিএসএল, এই দুটোকে অ্যাড করতে পারেন। ক্যাম্পস, সিডিএসএল দুটোই nifty র কি অন্তর্ভুক্ত এখনও মনে হয়নি, nifty অন্তর্ভুক্ত শেয়ার নয় ক্যাম্পস, সিডিএসএল।
সত্যেন্দ্র আড্ডি বলেছেন একদম ঠিক কথা, thank you. আপনি বলেছেন আপনার জীবনে দেখা এটা সেরা ভিডিও, এটা অনেক বড় compliment, thank you. Happiest mind already আমি বলেছি। অমল বলেছেন এক্সেলেন্ট, thank you. Kunal মুখার্জিও বলেছেন খুব ভালো ভিডিও হয়েছে, thank you for teaching us. Kunal আপনাকে ধন্যবাদ। টাটা এলেক্সি কেমন হবে? টাটা এলেক্সি ভালো, ভালো শেয়ার, একটু দাম পড়লে নিন। আশিস বিশ্বাস বলেছেন গুরুদেব আপনার ক্লাস শিখতে চাই, কিভাবে রিপ্লাই দেবেন? ক্লাসের যদি আমি নতুন নিই অবশ্যই ইউটিউবেই জানাবো, তখন আপনি দেখে নেবেন। ডাক্তার প্রণব চৌধুরী বলেছেন আমার এরম হয়েছিল, ঘট অনেকগুলো ঘটনার কথা বলেছেন, ভালো লাগলো আপনার এই পুরোটাই আমি পড়েছি, অনেক বড় পোস্ট বলে আর পুরোটা পড়লাম না। Thank you যে আপনি রিলেট করতে পেরেছেন। কোনো কোনো কিছু যদি বলি সেটা যদি কেউ রিলেট করতে পারে খুব ভালো লাগে। হ্যাঁ, মোটামুটি সব প্রশ্নেরই অ্যান্সার দিলাম আপনাদের। আশা করি আপনারা যা যা বলেছেন সবগুলোরই অ্যান্সার দিতে পেরেছি। আর অনেক বড় ভিডিও হয়ে গেল, আর দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন, নমস্কার।